তুই তোর বিছানায় যা না।
কেন এখানে আসলে কি অসুবিধা?
ওর ভাত খাবি চ।
ও ভাত খাবো না, অন্য কিছু খাবো, অন্য কিছু খাবো।
কি
আছে জিনিস রাত্রিবেলা শোয়ার সময়। বসো না, বসো না, আরে বসো, আরে বসো না, বেলেটা কেটে যাবে, তোমার হাতটা কেটে গেলে আমি বাঁচবো না তোমাকে ছাড়া পিয়া।
তুই ওঠ, আমার হাত ছাড়। এই বোকা কাটু অনেকক্ষণ সহ্য করতেছিস কিসের?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ধামাকেদার প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। মানে প্র্যাঙ্কটা এরম লেভেলের হবে আমি কোনো ভাবতেও পারি নাই। এত ক্যালোরি খাই যাব আমি, কী সব করতে হয় তোমাদের ভিডিও দেওয়ার জন্য। চলো দেখো ভিডিওটা, আমি কিছু বলবো না, শুধু ভিডিওটা দেখবে তারপর বুঝবে কেমন খেলাটা হলো আজকে, ঠিক আছে?
হয়েছে তোর আড্ডা মারা?
কি গরম রে ভাই, কি গরম।
এই বিছানা পারাবি না।
একটু বসিস, ভাত খাবা না?
না তুই যা। তোর হয়েছে আড্ডা মারা?
কি করুম, বাড়িতে কেউ নাই, তুমি একা রইছো, আমি তার দেওয়া একটু মাঠে গিয়ে
তো আমি একা রয়েছি, তোর হুঁশ নাই যে বাড়িতে খাবার রান্না করে কখন রাখছি? কয়বার ফোন করছি তোরে আমি?
চলো খাইনি তাহলে, খাওয়া দাওয়া ঘুমাই।
দাঁড়া,
ওই ঘরে বিছানা যাইতেছো?
হ্যাঁ তোর বিছানা রেডি।
ও একা একা ঘুমাবো?
এই যে আমার বালিশ, ওই ঘরে যা, ওই ঘরে যা, বিছানা করা।
এই জায়গায় ঘুমাই, এখানে ঘুমাই, কি হয়েছে?
এখানে আমি ঘুমাবো তো।
ও কন্ট্রোল হবে না
अबे साले।
কি বাজে ছেলে, সর এখান দিয়া।
কি বাবা, মানে কইতাছি আর কি।
না আমি এখানে শোবো, তুই ওই ঘরে পড়। সর যা। কি যেন আর আরেকটা বালিশের অভাব।
তা ভাল লাগে একা একা, একা একা শুইতে ভাল লাগে। কো সঙ্গীতাও নাই আজকে,
সঙ্গীতা নাই।
ও থাকলে তো তাও হইতো একটু।
তাহলে তোর বউরে তুই বিয়া বাড়ি পাঠাইছিস কিসের জন্য?
আর গ্যাসে যখন আর কি করা যাবে,
তাহলে আমি তোর একটা সারপ্রাইজ দিতে পারি, বালিশটা নিয়ে চলে যা।
তুমি থাকতে বালিশের দরকার কি?
এই পুকাই ওঠ, এখান থেকে ওঠ, যা এখান থেকে ওঠ, যা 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 এখান থেকে ওঠ।
এরকম করে না, বসো বসো। তোমার তো ছোটবেলাতে দেখাইছি, এরকম করলে হয়?
হ্যাঁ আমি তোর ভালো বন্ধু তো, ভালো বৌদি, ভালো বন্ধু।
ভালো বন্ধু বৌদি
ভাত গিলবি চ, কিছু খাই আইসিস নাকি মাঠের দিয়া?
কিছু খাইনি মনে,
তাহলে হ্যাংওভার কাটে নাই?
খাবো এখন।
চ
ও ভাত খাবো না, অন্য কিছু খাবো, অন্য কিছু খাবো।
ভাত খাবি চ। কি
আছে জিনিস রাত্রিবেলা শোয়ার সময়।
তাহলে যা যা ভাত টাত খাবি চ, ভাত খাবি চ। আমি শুনবো এত রাতে ওরা নাই বাড়িতে কেউ। কালকে কখন আইবে সঙ্গীতারা ফোন করছিলি?
সঙ্গে তারা ফোন করেছিলাম, বিয়ে বাড়িতে ব্যস্ত।
তা ওরা অনুষ্ঠান বাড়িতে গেছে তো অনুষ্ঠান আনন্দ করবে না?
এরকম ভালো লাগে?
তোর জন্য আমি যাইতে পারলাম না গরু, তুই গেলি না,
আমার জন্য না তোমার জন্য?
তুই গেলি না বললেই তো
আমার শরীর ভালো না, আমার মাথা ঘুরে, আমার বাসে বমি হয়, আমার বাসে বমি হয়, করো এরকম করো বাসে।
তো কি অত কলকাতায় ওরা কলকাতা অত দূর আমি যাইতে পারি? চ চ ওঠ। ওই ওই ঘরে অল আউটে তেল রয়েছে বুঝছিস, অল আউটটা নিয়ে চলে যা।
আর ভাল লাগছে না, রাত্রিবেলা একা একা ভাল লাগে না, একসাথে ঘুমাবো রাত্রিবেলা।
আমি ঘুমাবো না, তুই ওই ঘরে যা
চলো
যা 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 যা, ভাত খাবি চ, ভাত খাবি চ।
বললাম তো কিছু হবে না,
আমি তোর ভাত দেবো না কিন্তু কাই,
সে ভাত খাবো না আমি, রাত্রিবেলা অন্য কিছু খেয়ে নেবো।
আমি ভাত দেবো না তোরা, তুই এখান থেকে বেরো।
আমি অন্য কিছু খেয়ে নেবো, বাদ দিতে হবে না,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হবে না।
মুখের ল্যাঙ্গুয়েজটা ঠিক করে কথা কও বুঝলি?
ল্যাঙ্গুয়েজে কি আছে, আমি তো বললাম অন্য কিছু খেয়ে নেবো, জল খেয়ে নেবো, বিস্কুট খেয়ে নেবো, ভাত খাবো না।
হ্যাঁ ঠিক আছে যা।
এত খারাপ মাইন্ডে কেন নাও তুমি?
খারাপ মাইন্ডে বলবি, খারাপ মাইন্ডে দেবো না।
কি আছে গো, কিছু হইবে?
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
কি হইবে?
ভাত খা যা, না কিছু হবে না, যা
কিছু হইবে কি? আহা, কিছু হবে না, যা হবে সব দাদার দোষ।
যা না। মুখ সামলা, মুখ সামলে কথা কও কিন্তু, কয়ে দিলাম মুকাই, রাগাবি না, ইয়ার্কির একটা লিমিট থাকে কিন্তু।
বাবা আমার শোনো, সেই ছোটবেলার দিয়ে আমরা র্যাকেট, এই তুমি তো এখন দাদারে বিয়া করে নিছো নাইলে কি আর হইতো।
বাজে ছেলে একটা। এই ওঠ, তুই ওঠ, আমার হাত ছাড়।
আরে বসো না, বসো না, আরে বসো, আরে বসো না, বসো, আরে বসো, আজকে বাড়িতে কেউ নেই, আজকে খেলা হবে, বসো বসো বসো।
এই মুকাই, আমার হাত ছাড়। তোর মাথা ঠিক আছে? তুই বেরো তো, আমি দরজা দিয়ে বেরো।
আচ্ছা ঠিক আছে, আসো বসো।
তোর আজকে মাথা ঠিক আছে, বেরো এখান দিয়ে বেরো।
আরে বসো না,
দেখ পুকাই, বাড়ি থেকে না মান সম্মান খাবি না একদম।
আসতে চিল্লে না, পাড়ার লোক জানে তো কোনো লাভ নাই, আপোষ কা মামলা है দেখ লেঙ্গে।
কি তুই বেরো, কোনো বৌদি টৌদি না, বৌদি মায়ের সমান, বেরো তো।
আরে বসো না, বৌদি তো আমার। এমনি এসিটা চালা, ঠান্ডা ঠান্ডা মৌসুম আজকে,
এসি চালানো ওই ঘর খোলা, যা ওই ঘরে যা, ওই ঘরে যা।
ঠান্ডা লাগলে শরীর গরম করতে হবে তো,
না আমি এসি বন্ধ, আমার গরম না, আমার ঠান্ডা লাগছে, আমি এসি বন্ধ করবো, যা।
তার জন্য আমি আছি তো গরম করবো
আমি এসি চালাবো না, আমি এমনি ঘুমাবো, তুই যা।
না। চলো না,
তো দাদার কিন্তু ফোন করতে বাধ্য করবি না পোকাই,
এখানে তুমি এখানে
আমি শোবো না এখানে। তুই ওঠ এখান থেকে, ওঠ।
এরকম করে, আমি এরকম করে শোবো, ব্যাস এরকম করে গায়ে।
তুই তোর বিছানায় যা না।
কেন এখানে আসলে কি অসুবিধা? বৌদি তো একই তো ব্যাপার, বৌদি তো।
ওঠ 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 পোকাই, ওঠ ওঠ ওঠ। কোনো কোনো কিছু না, ওই ঘর যা।
আরে আসো, বসো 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 না।
না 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 পোকাই না, কিন্তু সর সর কিন্তু, সর কিন্তু, সর সর কিন্তু, সর কিন্তু, সর, বেরো।
আরে বাবা বসো, একটু বসো।
আমি সহ্য করতেছি বলে এই না, বাবা মার বাড়ির সবার মান সম্মানটা রাখ।
আচ্ছা ঠিক আছে,
এই বেরো কিন্তু, বেরো।
এখন কেউ তো জানতেই পারবে না।
তুই মর্থ গিল্লাইছিস
ঠিক বলেছো।
রাত গাই বাদ গাই,
না, কোনো রাত বাত নাই। আমি দাদার কিন্তু ফোন করে পরিষ্কার জানাই দিন, তুই আমার জিনিস না।
এখন শুয়ে পড়বো রাত্রি বা আমি 12টার সময় এসে ধরবো, তখন কি করবো?
আমি দরজা দেবো, বেরো। আমি দরজা দেবো, বেরো।
আমি তো এ ঘরে ঘুমাবো, আমি সোফাতে ঘুমাবো।
আমি তোর সাথে থাকবো না, তুই বেরো। তাহলে আমি ওই ঘরে ঘুমাচ্ছি, তাহলে আমি ওই ঘরে ঘুমাবো।
যাও, আমি রাত্রিবেলা ঠিক চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে যা।
আচ্ছা শোনো তো, এদিকে তো আসো।
না
এইটা কি কোনো কথা?
দেখেছো বন্ধুরা, বৌদি চলে গেল, এখন টেনে নিয়ে আসি, ঠিক আছে? ক্যামেরাটা ঠিক করে যাতে না দেখতে পায়, টাকা দিয়ে দিই পাতা দিয়ে, ঠিক আছে? আসছি, দাঁড়াও, চলো দাও। বৌদি চলো চলো চলো, ওই ঘরে চলো, ওই ঘরে চলো।
এই তো বিছানায় নিচে তুই আমার সাথে কথা বলবি না, তুই কথা বলবি না, তুই কথা বলবি না, তুই কথা বলবি না, বললাম না কথা বলবি না, সরে তো ঢুকাই না, ইয়ারকে একটা লিমিট থাকে কিন্তু।
আরে চলো না, কিচ্ছু হবে না, চলো। আরে চলো, আরে চলো,
না বললাম তো, আমি না বললাম, তুই সর কিন্তু, সর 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 কিন্তু সর না, তুই সর কিন্তু, আমি সত্যি কথা, সত্যি কথা।
আরে চলো, চলো, আরে চলো, আরে চলো, আরে চলো, আরে চলো, চলো,
তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, আমি তো দাদার ফোন করব।
চলো।
বাবা বাঁচাও, ওকে ছাড় কিন্তু, ওকে সর, আমার ভগবান,
আজকে শালাকে আহা, এতদিন পর পাইছি, আর ছাড়বো?
ছাড় কিন্তু।
অনেকদিন থেকে বসেছিলাম তোমার আশায় আমি। আহা, আচ্ছা শোনো শোনো শোনো, আচ্ছা শোনো, ফ্রি মাইন্ডে, ফ্রি মাইন্ডে, আচ্ছা ঠিক আছে, ফ্রি মাইন্ডে একটু কথা বলি।
ওকে আমি দাদার ফোন করবো কিন্তু। না, আমি দাদার ফোন করবো। কোনো ফ্রি না, কিসের ফ্রি? হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, Free mind. আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ফোন রাখবো না।
দাদা আমি ফোন করবো। কিসের এই মান সম্মান? তুই সর এখান থেকে, সর। তোর লজ্জা করে না?
আচ্ছা শোনো শোনো, আচ্ছা বসো বসো বসো, একটু ফ্রি মাইন্ডে কথা বলো, একটু ফ্রি মাইন্ডে কথা।
তুই ছাড়, হাত ছাড়, ছাড়। কোনো কোনো কথা, কোনো কথা, কোনো কথা বাজে ছেলে, কোনো রিল্যাক্স না।
আচ্ছা ঠিক আছে, রিল্যাক্স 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 রিল্যাক্স।
সর এখান থেকে, সর।
তার চশমাটা খুলে আমার চশমা নিয়ে দিবে। আজকে তো সব ছাড়বোই না তোমাকে।
তো ওই ছাড়, আমার বিছানার কি অবস্থা, মুখে ছাড় না। তোর মান সম্মান নেই বৌদি।
না আচ্ছা ঠিক আছে, একটা শান্ত, রিল্যাক্স। দেখো শান্ত শিষ্টতে যে কাজটা হয়ে যায়, কেন এত ঝামেলা?
কিসের কাজ, কোন কাজ, কিসের কাজ? এত লজ্জা করে না? কিসের কাজ রে?
একটু শোনো কথাটা,
আমি থানা পুলিশ করে দিন কিন্তু, পোকাই দিয়ে আমার চিনিস না।
করতে বাইরে দিতে পারবে না,
ভগবান,
চিল্লাবা না, লোক জানাবা না, লোক জানাবা না,
দেখ এরকম করিস না, আমি একটা মেয়ে মানুষ কিন্তু, ভুল হয় জিনিসগুলো করিস না পোকাই।
তাড়াতাড়ি, তার 2 মিনিটের কাজ, বেশি সময় লাগবে না। আসো একটু বসো, ভালো করে বুঝাচ্ছি, শোনো। দেখো সেই তো অনেক দিন।
দেখ পোকাই, খুব খারাপ হয়ে যাবে কিন্তু, সত্যি সত্যি খুব খারাপ হয়ে যাবে।
আচ্ছা এদিকে বসো বসো,
দেখ সরে যা, কিন্তু সরে যা, গলা নড়ে নড়ে আমি গাড়িতে দিন ব্লেড প্লেট দেওয়া, সত্যি সত্যি।
আরে বসো না, খতম।
তো সরে যা এখান থেকে, ওই ঘরে বেরো, ওই ঘরে বেরো, ওই ঘরে বেরো, তুই ওই ঘরে বেরো, বেরো, সোজা সোজা বেরো, ঘর থেকে বেরো।
আচ্ছা একটু শোনো কথাটা, কথাটা শোনো।
তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না?
আরে কথাটা, আরে বাবা কথা তো শোনো, বেলেটটা কেটে যাবে, তোমার হাতটা কেটে গেলে আমি বাঁচবো না তোমাকে ছাড়া।
লজ্জা করে না? কাটু
পিয়া, ও বাবা,
বৌদির সাথে কিভাবে কথা বলে? তোর এক তোর বউটা ছিল এতদিন,
এখন বউ নেই, তার জন্য উত্তেজনা বেড়ে যাচ্ছে আমার।
তো একটা দিনের জন্য বউ অসভ্য ছেলে। বেরো না ফুকাই, পাড়ার লোক, আমি কিন্তু লোকজন একটা সম্মান সবকিছু হয় দেবো আমি, সবকিছু।
একটু অ্যাডজাস্ট করে নাও না।
যে বুকাই অত্যাচার করতেছে আমার সাথে।
ঠিক আছে, কালকে কুর্তি কিনে দেবো কালকে।
আমি ড্রেসের জন্য তো জন্য আমার এত আকাল পর্যন্ত দাদা আমার জামা কিনে দিতে পারে না। বেরো বেরো।
বাবা, আমি কি ওসব কথা বলেছি তোমাকে?
তো তুই তো কখন থেকে বলছিস? তুই এইসব তোর দাদা জানতে পারলে তোর সাথে কোনোদিনও কথা বলবে না।
এত খারাপ পারলে কেন না রে ভাই? আমি কি বলেছি তোমাকে?
তুই নোংরা নোংরা কথা আবার বলিসনি মানে? তুই বেরো ওখান থেকে, বেরো বেরো, আমার রাগাবি না, বেরো।
আমি কখন বললাম নোংরা কথা?
তুই আজকে যা করছিস আমার অন্তত আমি তোর সাথে আর কোনোদিনও মিশবো না, কোনোদিনও কথা বলবো না, কোনো কথা না, তুই দূর থেকে কথা বল। বেরো এখান থেকে, বেরো ঘর থেকে বেরো।
আমি বেরোবো না, আমি এখানেই শোবো।
তাহলে আমি ওই ঘরে সবাই চোখ, আমি ওই বাড়ি যাবো রাত্রেবেলা, আমার বাবার বাড়ি যাবো, আমি বাড়িতেই যাবো।
না, একসাথে শোবো আমরা, কোনো বাড়ি যাওয়ার দরকার নেই।
সর এখান থেকে, না আমি বাড়িতেই যাবো।
দরজা খুলবা না, দরজা খুলবা না, না আমি তোমাকে যেতে দেবো না।
সরে যা, আমার হাত ছাড়, আমি হাত ছাড় দেখবো, আমি কিন্তু সত্যি সত্যি আমার রাগ উঠবে। সর এখান থেকে, সর
বেলেটটা লেগে যাবে, বেলেটটা খাও আগে, বেলেটটা খাও, বেলেটটা কেটে যাবে, বেলেটটা খাও আগে।
তুই, সর এখান থেকে, সর। দাদাকে ফোন কর, আমি কথা বলবো। দাদাকে একটা ফোন কর, ফোন করে আমি সবাইকে ফোন করে বলবো।
কাউকে ফোন করবা না, ফোন করবা না কাউ,
আমি কেন ফোন করবো না? কিসের জন্য ফোন করবো না?
না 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 কাউকে।
যে ভাই, যার ভাইয়ের উপরে আমার রাইট তো সে আমার সাথে নোংরামি করতেছে, তুমি তোমার কোনো হুঁশ নাই?
উফ বাবা,
কিসের জন্য?
বললাম তো কাউকে কাউকে ফোন করবা না, কাউকে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকের পর থেকে না দাদা তোর সাথে সম্পর্ক রাখবে না আমি।
কাউকে ফোন করবা না।
কিসের জন্য?
আরে একটুখানি জন্য এত বড় কেন?
কিসের জন্য? একটুখানি তুমি তো লজ্জা করে না? এই তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? তোর অনুমতি তুই চিনিস? তুই চিনিস?
আমার নমটা লাগিয়ে দিবে।
চল এখান থেকে, বাজে ছেলে, বেরো ঘর থেকে, বেরো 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 বেরো।
তোরা বাচ্চা কাচ্চা নেই, তুমি এরকম ভাবে মারছো কাউকে? হ্যাঁ,
তোর কি মাইয়া নাকি যে তোর বাচ্চা কিছু হইবে?
আসো আসো একটু আসো,
ছাড় না, বেরো বুকাই, বেরো।
আসো না।
এই বুকাই বেরো বেরো।
ঝুমকা লাগালি মনের বিজলি গিরালি।
তোর কি মাথা পাগল হয়ে গেছে? তুই মানে একটা বাজে ছেলে, তুই বেরো, তুই বেরো।
সে এরকম করো না বৌদি, যাইও না, যেও না, তুমি যেও না, না তুমি যেও না।
তুই আমার জামা ছাড়, তুই আমার জামা ছাড়। কি অসভ্য, তুই জামা জামা অনেকক্ষণ সহ্য করতেছিস কিসের রে?
আচ্ছা
তুই ভূত ছাড়া দিবি কি?
না না, মেরো না, মেরো না, কাছে আসো না।
ফালতু ছেলে, ফালতু ছেলে একটা।
আরে মরে গেলাম রে, আরে মরে গেলাম।
জন্মে আর কবি, আর কবি, আর কবি।
না না না, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি বাবা, প্র্যাঙ্ক করতেছি।
কিসের প্র্যাঙ্ক? অসভ্য ছেলে,
ওই যে ঘাসের উপরে ক্যামেরা, প্র্যাঙ্ক করতেছি না। অনেক লাগলো।
ফালতু ছেলে, অসভ্য ছেলে, বাজে ছেলে।
আরে প্র্যাঙ্ক করতেছি বৌদি,
আর আজকের পর থেকে কোনোদিন আমার সাথে মিশবি না।
আরে প্র্যাঙ্ক, ওই দেখো ক্যামেরা।
প্র্যাঙ্ক করার যাই করতে কোনোদিনও কোনো ক্যামেরা না। তুই আজকের পর থেকে আমার সাথে মিশবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হে মাতাজি, মাতাজি প্রণাম মাতাজি।
ছাড় আমার পা ছাড়, পা ছাড়,
ওই যে প্র্যাঙ্ক করতেছি মাতাজি, মাতাজি প্র্যাঙ্ক, মাতাজি যাও মাতাজি প্র্যাঙ্ক। ওই দেখো ক্যামেরা মাতাজি, আপনি আমার মাতাজি, মাতাজি ওই যে ক্যামেরা,
শালগম ছাটাল ছাড়, তুই আমার হাত ছাড়। কি অসভ্য, কোনো প্র্যাঙ্ক না। বৌদি মায়ের সমান সম্মান দিবি।
তার জন্য মাতাজি।
আর তোর দাদা আসুক বাড়িতে, যে দাদা নেই, দাদা দাদা নাই বলে তুই প্র্যাঙ্ক কর সব, এইসব নিয়ে প্র্যাঙ্ক? কিসের প্র্যাঙ্ক এইসব নিয়ে? অসভ্য ছেলে, আর কোনোদিন আমার সাথে মুখ দেখবি না, তুই আমার সাথে কথা বলবি না, তোর শিক্ষা দেখলে।
ভালো লাগছে না। বললাম তো প্র্যাঙ্ক করেছি। বন্ধুরা খুব চাপের অবস্থা, ঠিক আছে? বৌদি কাঁদছে ওখানে, কি যে হবে। আরে বৌদি এই দেখো ক্যামেরা, এই দেখো বৌদি, আরে দেখো।
তুই একদম কথা আজকে বুঝতে পারবি বাড়িতে গার্জিয়ান না থাকলে, দাদা না থাকলে কি কি সমস্যা হয়। আজকে তুই যেটা করলি একদম ভালো করলি না, আমার খুব সম্মানে লাগছে গায়ে।
আরে বাবা আমি তো ইয়ে করছিলাম, আমি প্র্যাঙ্ক করছিলাম। বন্ধুরা বোঝাও ওকে, বৌদি ইজ মা, মা ইজ বৌদি, ঠিক মানে সরি।
তুই কি নোংরা নোংরা ইঙ্গিত করিস তোর বাজে। আজকে দাদা নেই বাড়িতে,
আরে আমি শুধু বলছিলাম 2 মিনিট লাগবে, একটু পিঠটা চুলকায় দাও আমার। এত খারাপ সেন্স বাবা,
কথা বলবি না আমার সাথে। হ্যাঁ আমার সেন্স খারাপ, বলবি না, কেউ কথা বলবি না।
এত খারাপ সেন্স কি করে বন্ধুরা একটু বোঝাও।
তুই আমার সাথে বেরোবি না, ভালো লাগছে না আমার।
বন্ধুরা সবাই বৌদিকে মায়ের মতো ভালোবাসবে, আর সবাই নারীকে একদম ভালো চোখে দেখবে, কোনো বাজে চোখে দেখবে না, ঠিক আছে?
তার জন্য ওর মতন একটা অসভ্য ছেলে যদি একটা দেওয়ার থাকে, আপনাদের হাই প্রেশার হতে বাধ্য।
বলে দিলাম আগের থেকে।
बड़ा हरामी हो बेटा।
कैसा लगा मेरा मजाक? <laughs>